আজকে 20 সিজ শুধু মাত্র 1500 টাকা সারা বাংলা ডেলিভারি চার্জ মাত্র 15 টাকা এক সপ্তাহে ওরা বড় অফার পাকিস্তানি ফ্রি সাইজার জমজম থ্রি পিস জর্জেরের উপর হবে ডিজিটাল প্রিন্ট তার উপরে আরি কাজ করা এক্সিলেন্স একটা ফোর পিস গর্জিয়াস ফোর পার্টি কালেকশন দেখাচ্ছি যেটা মধ্যে সিকোয়েন্সের ছড়াচড়ি আমাদের থ্রি পিসের কাপড় যদি কেউ ধরে কেউ রাইখা দেব না ভাই আসলে থিপিস না দেখলে থিপিসের কাছাকাছি না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না আমি এক্সিলেন্স একটা ব্ল্যাক ডায়মন্ড রাখা হচ্ছে আপনাদেরকে যেটা দেখলেই ভালো লাগে নতুন নতুন থিপিসের ডিজাইন করছি ফাস যা দেখে আপুরা খাবে ক্রাশ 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 চলছে আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম শ্যামল ভাই কি অবস্থা আপনার আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই আজকে ঈদের পরে ভাই ঈদের পরে দামাক অফার নিয়ে হাজির হইছি ভাই আজকে বিশু মাত্র পনেরোশো টাকা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র পনেরো টাকা

দশটা সরি বিশটা রাখা হচ্ছে মাত্র বিশ পিস মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা মাত্র বিশ পিস পনেরোশো টাকা সাথে ডেলিভারি চার্জ মাত্র পনেরো টাকা আজকে বিরুদ্ধে আসলে হোম ডেলিভারি কি হবে আপনাদের এখানে ইনশাআল্লাহ ভাই আমরা পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রতিটা থানায় থানায় আমরা হোম ডেলিভারি অপশন রাখছি ভাই মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবেন বাকিটা ক্যাশ অন ডেলিভারি পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা যাই মানলে মাত্র এক হাজার টাকা ক্যাশ অন ডেলিভারি ভাই বাহ ঠিক আছে এই যে এটা দেখেন এটা দিচ্ছি ভাই মাত্র দশ পিস পনেরোশো টাকা ভাই

দিচ্ছি ভাই দশ পিস মাত্র আপনার 2800 টাকা তিন হাজার টাকা আজকে তিন হাজার দশ পিস তিন হাজার 3000 টাকা দশ পিস তিন হাজার টাকা ওন্নাটা দেখাই দিই অন্যটা আপনার সব বডির সাথে ম্যাচিং করে মানে মানে ওন্নাটা

এটা হচ্ছে ডিজিটাল আরি ভাই ডিজিটাল আরি ডিজিটাল এ ডিজিটাল আড়ি ফ্রন্টপাট বেগ ডিজিটালি সাদা বাহারের সাদা বাহার আড়ি আরি অল ওভার আড়ি কাজ করে বইটার ভিতরে

যারা ব্যবসা করবেন তোমা করতেছেন তাদের জন্য ট্যাবলেটের মতো কাজ করবো যেটা মার্কেট প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা আমরা আজকে জন্য দিচ্ছি মাত্র ভাই যেটা দেখেন আজকে ভিডিওর জন্য দিচ্ছি মাত্র আপনার এটা সুন্দর সম্পূর্ণ

আর তারপর আজকের ভিডিওতে যা দেখা ভাই সব হচ্ছে ঘুম হারাম করা নজর করা যে ভাইরাল কারচুপি দিচ্ছি ভাই ভাইরাল কারচুপি সুতি ফ্রি সাইজের একটা একটা দিচ্ছি ভাই মাত্র আপনার দশ পিস চার টাকা এটার গলা থেকে শুরু করে ভিউয়ার্স নিচের প্যানেলও সুন্দর করে আরি কারচুপি কাজ করা তবে এটা ফ্রি সাইজের ফ্রি সাইজের এটা হাতা আলাদা হাতা আলাদা আমি একটু দেখাই দেই যে এটা হচ্ছে সেলরটা আড়াই গজ এই যে হাতাটা হচ্ছে দুইটা হাতা একসাথে ফুল হাতায় যে ওনাটা টারসেল করা আছে এই ওনাটা দেখাই দেই মাত্র 400 টাকা পিস ভাই ওনাটা হবে টারসেল করা দুই পাশে আর পুরোটা হবে সুতির মধ্যে ফ্রি সাইজের ওনা মাত্র 400 টাকা মাত্র 400 টাকা মাত্র 400 টাকা তাছাড়া ভাই আরো কালেকশন ভাই কালেকশন তো কোনো কমতি নেই ভাই এই যে এটা দেখেন ভাই ডিজিটাল ডিজিটাল প্রিন্টেড সিকোয়েন্স করা সুন্দর আর কাচিবিস মাত্র 450 টাকা বিশ ভাই 450 মাত্র 450 টাকা 450 450 টাকা ডিজিটাল অডিও বিয়ার সিকোয়েন্সের কাজ হবে মাত্র 450 টাকায় পাচ্ছেন এই সিবিসটা 450 টাকা তারপরে ভাই কালেকশন তো আরো দেখব কালেকশন তো শেষ নাই ভাই এই যে দেখেন ঠিক আছে পাকিস্তানি জমজম আজকে ভাই অফার প্রাইস পাকিস্তানি ফ্রি সাইজের জমজম থ্রি পিস বাহি ভাই আজকে মাত্র পাঁচশো টাকা ভাই পাঁচশো টাকা দেবে পাঁচশো টাকা মার্কেট চ্যালেঞ্জ পাঁচশো টাকা কেউ জমজম দিয়ে দেখাইতে পারবো কিনা আমরা সুফিয়া বেশন দিচ্ছি মাত্র পাঁচশো টাকা জমজম পাঁচশো টাকা ডিজিটাল জমজম পাঁচশো টাকা ডিজিটাল জমজম তারপরে ছে যে ওনাটা দেখাই দি ওনাটা একুরেট আর একবারে পাঁচাতো না আমরা জাস্ট বিরুতে একটু ধারণা দিই একটু আইডিয়া দিই কি কালেকশন আমাদের কাছে আছে ইনশাআল্লাহ আপনারা দোকান আসবেন অথবা আমাদের ইমোর্সে ভিডিও কল দিবেন ভিডিও কল দিয়ে দেখে নেবেন ভাই আমরা যে কালেকশনগুলো দিමු মার্কেটে চ্যালেঞ্জ যে এই রেটে এই দামে এই কোয়ালিটিগুলো কেউ দিতে পারবে না যেহেতু আমাদের নিজস্ব স্টক আমরা করি কমে দেই কমে ভাই বাহ এই দেখুন সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি এটা কি দেখাচ্ছো প্যাটেল প্যাটেলের ভিতরে সত্যি প্যাটেলের সিটি ভিতরে এটা রেটটা পড়তেছে ভাই মাত্র 500 টাকা 500 টাকা মাত্র 500 টাকা তারপর হচ্ছে বর্তমান সময়ে ভাইরাল হচ্ছে একটা যেটা না বললি নয় একটা ব্যবসার ক্ষেত্রে যে জিনিসগুলো কমন যেটা রাখতে হয় তার মধ্যে এটা হচ্ছে কোসেক ঠিক আছে এটা ছাড়া দোকান মনে করেন যে ফুটে না ভাই বুঝতে পারছেন আমার একটা থ্রি পিস নিয়ে ডল দিবেন একটা থ্রি পিসের উচিত নাই আপনারা দশটা কাস্টমার তো কাপড় বিক্রি করতে পারবেন দেখেন দেখাচ্ছি ডিজিটাল প্রিন্ট কোসেক হচ্ছে ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় জিরো সিকুয়েন্স প্লাস হচ্ছে আরি কাজ করা ডিজিটাল কোসেক যাই যা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুইটাতে কাজ হইব সেলর সুতি উন্নাটো আছে পুরো আড়ায়ত ভরে

ডিজিটাল প্রিন্টের উপরে যখন আরিকাজ হয় সেটা দেখতে আরো বেশি সুন্দর লাগে আর এটা তো শুধু আরি কাজ ফ্রন্টই হবে না অল ওভার এটা অল ওভার আরি কাজ হবে ওনাটা একুরেট আর এক বরে পাঁচাতন না এই জোনটা দেখাই দিই এটার পূর্বের রেট ছিল 750 টাকা ভাই আজকের ভিডিওর জন্য দিছে ওনাটা হচ্ছে আরি ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা ওনা 750 টাকা থ্রি পিস মাত্র আজকে 550 টাকা 550 টাকা পিসে 200 টাকা ছাড় যদি আমাদের এডি নিয়ে পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করেন 200 টাকা লাভ হইব ঠিক আছে টাকা আপনার ঠিক আছে ইনভেস্ট আপনার আপনি টাকা কিভাবে ডাবল করবেন এই আইডিয়া আমরা দিয়ে দেবো ঠিক আছে পাঁচশো টাকা নিয়ে কিভাবে এক হাজার টাকা বিক্রি করবেন ইনশাল্লাহ থ্রি পিস এর আইডিয়া আমরা দিয়ে জর্জিয়াস জর্জের ফোর পিস দেখাচ্ছি দুই সেটের মধ্যে মাঝখানে আবার ডিজিটাল ফুল আছে ফুল মানে কিন্তু জর্জের উপরে হবে ডিজিটাল প্রিন্ট তার উপরে আরি কাজ করা এক্সিলেন্স একটা ফোর পিস মাত্র দিচ্ছি পাঁচশো টাকা ভাই বর্তমানে যতগুলো থ্রি পিস ভাইরাল হয়েছে তার মধ্যে এটা হচ্ছে একটা মাত্র পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা তারপর হচ্ছে আরো আসলে ভাই কালেকশন তো কত ভাই কোনটা থেকে কোনটা দেখামো এই যে এটা দেখেন গলা মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স একটা চেইন পরে রাখা হয়েছে ভিউয়ার্স এই ডিজাইনটা কিন্তু একের একটা ডিজাইন প্লাস নিচে যেটা আছে সেটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ অনেক সুন্দর করে করা জামার লংটা কেমন হয় ভাইয়া আজকে বুটিক দিচ্ছি মাত্র 600 টাকা ভাই সিকোয়েন্স বুটিক সিকোয়েন্স বুটিক্স মাত্র 600 না আমার মুখের কথা না আমার দোকানে আসবেন আয়শা মাইফা একুরেট 1550 সিনেমা মাইফা দেখে নিবি বিশাল হল এটা সালোয়ার কতগুলো এটা সালোয়ারটা টা গোস না ঠিক আছে আমরা কথাই নয় কাজে বিশ্বাসী ডেলিভারি মনে যখন আপনার বাসায় মাল নিয়ে যাইবো হোম ডেলিভারি সিস্টেমটা মাল খুইলা দেইখা তারপরে আপনি মাল রাখবেন আছে এরকম একটা গ্যারান্টি দিয়ে কাপড় দেবো ভাই সুন্দর 얘টা দেখেন বাহ এটা তো টাকা বিক্রি করবেন গর্জিয়াস 4 পিস পার্টি কালেকশন দেখাচ্ছি যেটার মধ্যে সিকোয়েন্সের ছড়াচড়ি এমব্রয়ডারি কাজের ছড়াচড়ি তবে এখানে অনেক ধরনের সুতার কাজ এটা যদি 1000 টাকা নিয়ে বিক্রি করেন তাও কাস্টমার জিতবে ভাই এমন একটা 3 পিস বাই

আজকের জন্য ভাই মাত্র আটশো টাকা ভাই আটশো টাকা আটশো টাকা তারপরে ভাই আসলে কালেকশন তো কত ভাই কোনটা কোনটা দেখা যতগুলো থ্রি পিস আমাদের রাখা প্রত্যেকটা তো ডিজাইন কালার মাত্র একটা করে স্যাম্পল দেখাতেছি প্রত্যেকের ভিতরে পনেরো থেকে বিশটা ডিজাইন নেবো চারটা করে কালার নেব

আগানুর পাকিস্তানি আরেকটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স ডিজিটাল পাকিস্তানি আগানুর এটা ফেব্রিকসটা কি সেটা আপনারা যারা সামনা দেখবেন তারা বুঝবেন ভাই এটা সম্পর্কে বলার কিছু নাই শুধু এটা চাপাবাজি করে বোঝানো যাবে না এটা কোয়ালিটি হাতে ধরে বোঝা যায় আসলে যারা ব্যবসা করেন অথবা ব্যবসা করেন নাই করতেছেন তারা এক পিস আগে নিজে ব্যবহার করবেন ভাই ওন্নাটা তো একদম রং এর রং এর ভাই এটা হচ্ছে রং এর মেলা ভাই হ্যাঁ অনেক সুন্দর ওন্না একজন মানে আপু এক পিস নিয়ে ব্যবহার করবে যদি আপনি স্যাটিসফাই না হন অন্য কাপড়ের কথা বুঝলে না যান তো আমার তার কাপড় নেওয়া লাগবো না এরকম একটা কোয়ালিটি দিয়ে আসছে কাপড় দিয়ে যাই হোক এটা তাই হচ্ছে মাত্র নয়শো টাকা ভাই নয়শো টাকা নয়শো টাকা পাকিস্তানি আগানুর মাত্র নয়শো টাকায় আপনার পেয়ে যাচ্ছে পাকিস্তানি আরি ভাই বুঝছেন আরি আসলে অনেকে বলে অনেকে কমপ্লেন করে যে একটা পাকিস্তানি বলে দেশি বলে পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি করে ভাই আমার প্রতিটা কোয়ালিটির সাথে বার করে দেওয়া আছে

আসলে থ্রি পিস না দেখলে থ্রি পিস এর কাছাকাছি না আসলে আপনারা কিছুই বুঝতে পারবেন না আমি শুধু ক্যামেরায় দেখাচ্ছি আপনাদেরকে কিন্তু কি যে দেখাচ্ছি সেটা আমি জানি এটা যেরকম বডি ভাই এ যেরকম সালোয়ার এরকম এই যে ওন্নাটা ওন্নাটা দেখেন ওন্নাটা একটু প্লাস ওন্নাটা মাশাআল্লাহ ওন্নাটার মধ্যে সেলাই শিবুরি সিকোয়েন্স করা এমব্রয়ডারি সহ

অন্য কোন কাপড়ের কথা মুখে আসবে না ভাই বুঝতে পারছেন আমার কাপড়টা হচ্ছে মূলত আমি বলবো না ভালো কোয়ালিটি দিচ্ছি আপনারা নিজে আসবেন দোকানে আসবেন আইসে দুই রাজ আসেন তারপরে নেবেন যারা এসে ধরে কাপড় নেবেন ভিওর সেই ধরনের থ্রি পিস এই যে যারা এমন করে ধরে কাপড় নেবেন একদম সফট থ্রি পিস বুঝতে পারবেন কোয়ালিটি কি তারা আসলে বুঝতে পারবেন কি কোয়ালিটি এটা প্রাইস ধরছেন কত 1100 টাকা ভাই 1100 টাকা ঠিক আছে 1100 টাকা ভাই তারপরে কি দিচ্ছি ভাই গুজরাটি বুটিকস ভাই এই যে গুজরাটি বুটিকস দিচ্ছি ভাই

এ আরিকা জুট যায় আমি গ্যারান্টি দিতে পারি এগুলা হচ্ছে খানদানি থ্রি পিস তাদের জন্য টাকা ফেরত ভাই যারা বলবো যে গেসেগা সমস্যা হয়েছে তাদের জন্য টাকা ফেরত তারপরে ভাই আসলে আমার কালেকশন ভাই বুঝলেন আমার কালেকশন হচ্ছে একের কালেকশন যা দেখামু সব হচ্ছে লপার পার্টি কোয়ালিটি যে দেখেন একের কালেকশন দিচ্ছি আজকে ভিডিওর জন্য ভাই এই যে আজকের ভিডিওতে যাদের থ্রি পিস যারা খোঁজেন আজকের থ্রি পিস তাদের জন্য দেখাচ্ছি ডিজিটাল এর মধ্যে একটু ফুল কাজের থ্রি যারা খোঁজেন এই ধরনের আসলে আজকের বিডুর জন্য অন্য দ্বিপাশে অনেক সুন্দর করে কাটওয়ার কাজ করা ডিজিটাল প্রিন্টার একটা মাত্র এগারোশো টাকা মাত্র এগারোশো টাকা এগারোশো আজকের ভিডিওতে ভাই কি দিবো ভাই বুঝছেন এগারোশো টাকার মেলা পাকিস্তানি দেখে পল্লিতে থাকবো জামা সব জায়গায় পাকিস্তানি সিকুয়েন্স এর অনেক সুন্দর একটা মধ্যে ফুল আছে অনেক সুন্দর করে ফুলের ডিজাইন করা করা আবার কাজ করা এই সিকুয়েন্স কিন্তু হাতে ধরেও লাগবে না

কারচুপি হাতের কাছের বাহ এক্সেলেন্স কালেকশন ইউ আর গুড থেকে আপনারা আমি জানি কি মনে করছেন দূর থেকে প্রিন্ট মনে করছেন কিন্তু কাজগুলো সামনে থেকে দেখাই আপনাদের সম্পূর্ণ হাতের কাজের বই ফুলবাড়িতে হাতের কাজ করা কারচবি কালেকশন দেখাচ্ছি ডিজিটালের উপরে কারচবি কাজ করা এক্সিলেন্স কাজ ম্যানুয়াল কাজ ভাই কোন এমপোর্টারই অথবা অন্য কোনfromRGBO কিছু কি নেই অন্য কিছু বইলা প্রমাণ করতে পারবো না আমি আপনার তারও নাটা ওনার মতো এই যে ওন্নাটা এই যে ওন্নাটা দেখেন ওন্নাটা সেম ক্যাটাগরি ওটাও সেম ক্যাটাগরি আমাদের মানে মাবুনেরা আপনাদের হাতে যে কাজগুলো করছে ওই কাজের এটা এটা পুরো এমবটরি মানে কোন ম্যানুয়াল মানে এমবটই না এটা সম্পূর্ণ ম্যানুয়াল এটা দিচ্ছি মাত্র 1350 টাকা 1350 ভাই আজকে দেবো ভাইরাল কালেকশন ভাই দেখেন ভাই কালেকশন দেখে যদি কেউ কাশ না খায় ভাই কথা কি বুঝতে পারছেন ভিডিও দেখে যদি বলে যে না আসলে কালেকশনগুলো সুন্দর না তার এমবি টাকা আমি ফেরত দিয়ে দেবো দেখেন নতুন নতুন টিপিস এর ডিজাইন করছি ফাস যা দেখে আপুরা খাবে কাশ কাশ কিনতে হবে এতটুক বলতে পারি জানেন ভিডিওতে কি দেখতেছেন ভাই আমার দোকানে আসলে কাপড় খেয়ে যাইতে মন চাই দেখেন্টাইলে কাজ করা এটা সম্পর্কে বলার কিছু নেই মাত্র আোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দশো টাকা ভাই আমার কত হচ্ছে আপনি কালেকশন নিয়ে বিক্রি করতে পারলে আমার কাছে আসবেন আমি এমন কালেকশন দিমু যেটা নিয়ে আপনি বিক্রি করবেনই দেখেন এই নাইস কালেকশন ঠিক আছে সবগুলা কাজের ভিতরে ইউনিক একটা কাজ আছে গলার কাজটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর তার মধ্যে এমব্রয়ডারি উপর আবার সিকোয়েন্সের কাজ করা হয়েছে নিচে আছে এমব্রয়ডারি সিকোয়েন্সের বাসে আবার সুন্দর করে বোরিং এর কাজ রয়েছে ব্লাশ হচ্ছে ভাই ওন্না ভাই আমাদের পত্তিরে জামার ওন্না হচ্ছে আগুন ভাই ওন্না না আগুন এই আগুন দেখলে ভাই আপনার কাশ খই তুই

আগা খান সম্পর্কে আসলে বলার কিছু নাই আগা খান সম্পর্কে জানতে হইলে আমার ফেব্রিক্স গুলো জানতে হইলে কোয়ালিটি বুঝতে আপনার দোকানে আসতে হবে ডিজিটাল প্রিন্টেড আগা খান গলায় ভারী কাজ করা সিকোয়েন্স এমব্রয়ডারি পুরোটা হবে ডিজিটাল প্রিন্ট নিচে গিয়ে হবে এমব্রয়ডারি সিকোয়েন্সে অনেক সুন্দর কাজ ঠিক কাপড়ের ভিতরে আমি এই গ্যারান্টি দিতে পারি যে আমার প্রিন্ট ঠিক টুনিশ বিষয় না অনেকে বলে যে সুতি কাপড়ের রং যায় রং কাটে আসলে ভাই পিউ সুতি পাকিস্তানিটা আমাদের লোকাল না ভাই

ঠিক আছে এই যে দেখেন একটা অন্য দেখাই দেখাচ্ছে চোখের শান্তি ভাই একটা ওনা দেখলে চোখের শান্তি ভাই এর দিচ্ছি বিলুর জন্য মাত্র পনেরোশো টাকা পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা তাছাড়া আমাদের কাছে আমাদের কাছে কি কালেকশন নাই এটা দেখতে পারি রেট হচ্ছে